জুবায়ের, বইমেলায় তো আমরা গেলাম, তো বইমেলায় কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি বাজে বা খারাপ লাগছে?
ভাই সবচেয়ে বেশি বাজে যেটা লাগছে সেটা হচ্ছে ভাই হিরো আলম আসছিল, পাবলিক জড়ো হয়ে তারপরে বলছিল কি বুয়া বুয়া, এটা ভাই খুব মজা পাইছি ভাই। এটা বাজে ভাই, বাজেও বলতে পারো ভাই, আবার মজা পাইছি, খুব মজা পাইছি, সাথে আমিও বলছি বুয়া।
আসলে আসলে ঠিকই আছে, আমি নিজেও বলছি, মানে হিরো আলমের মতো একজন মানুষ যে কিনা বইমেলায় আসে, বই বিক্রি করে, প্লাস হচ্ছে মানুষের মধ্যে জ্ঞান ছড়িয়ে দেয়। ভাই হিরো আলম কি জানে, কি পারে? সম্ভবত একটা জিনিসই তার আছে, সেটা হইতেছে কোনো একটা জিনিসের প্রতি ফোকাস থাকা, ডেডিকেশন থাকা বা ডেডিকেটেড থাকা, এবং হাজারো সমালোচনার পরও সে তার কাজটা করে গেছে। এর বাইরে হিরো হিরো আলমের মধ্যে বলার মতো কি আর কিছু আছে?
না, আমি তেমনটা কিছু দেখি নাই। ওর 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 মাঝে এরকম কোনো জ্ঞান নাই, আর ও এতটা শিক্ষিতও না।
আসলে ওইটি আলাদা হিসাব, মানে ওর কাছ থেকে আমরা কি শিখবো বা ঢাবিতে পড়া একটা স্টুডেন্ট হিরো আলমের কাছে কি শিখবে, এটা আপনারা আমাকে একটু বোঝান। হিরো আলম যে মেলায় এভাবে আসে, এই কারণেই মূলত আজকের এই ভিডিওটা করা।
আসলে কি বলবো, এটা আমি সম্পূর্ণ দায়ভার দিব বাংলা একাডেমির।
মানে
বাংলা একাডেমি যদি এগুলো একটু ফোকাস দিত তাহলে হয়তো ওরা আসতে পারতো না, বই বের করতে পারতো না, আর বই বলার পরিবেশটাও নষ্ট হতো না।
নষ্ট করতে পারত না।
বিগত কয়েক বছর যাবত আমরা দেখতেছি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা তারা কি করতেছে, ফেসবুকে তাদের ফ্যান পেজ থাকতেছে, বেশি আছে ফ্যান ফলোয়ার, যার ফলোয়ার কি করতেছে, ওরা নিজেরাও বই বের করতেছে, বই প্রকাশ করতেছে। এতে কি হচ্ছে, বিভিন্ন সমালোচনার শিকার হচ্ছে তারা।
হ্যাঁ, বইমেলা
না, বইমেলায় অনেক ধরনের হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে, এমন কিছু। যে কিনা ডাক্তার সা- সাবরিনা একদম কি বলবো, ধরতে গেলে থার্ড ক্লাসে একদম পতিতালয়ের মেয়ে ধরতে গেলে, যেটা বলতে আমি আর কি বলতেছি এভাবে এভাবে বলতেছি, কারণ সে কি ভাই কি আশা করা যায় ওর কাছ থেকে?
ডাক
ওও কিনা বই বের করে, এটা কি ভাই মানা যায়? আর কিছু কিছু মানুষ আছে ওরা যা গিয়ে বই কেনা, আমি বুঝি না ভাই ওদের মাথায় কি আছে, কিছু নলেজ আছে?
গত গত বছর আমরা কিন্তু একই পরিমাণে সুগার ড্যাডি আর ওই যে একটা বাচ্চা মেয়েরে দেখছিলাম আঠারো বিশ বছরের, মুস্তাক হাদিজা, ওদেরকে বের করে দিত।
আমরাও দেখছিলাম ভাই প্রত্যেকটা প্রত্যেক বছর বইমেলায় যাই, তবে বিগত দুই তিন বছর যাবৎ বইমেলার পরিবেশটা আসলে খুবই খারাপ যাচ্ছে।
হ্যাঁ,
তবে এবারও ভাই প্রথমে একটু খারাপ যাচ্ছিল, কাফি নামে একটা কন্টেন্ট ক্রিয়েটর সেও কিনা বই বের করেছিল, যার কারণে ওর কার- ওরে নিয়ে অনেক
সমালোচনা হয়েছিল মেয়েদের হাত ধরা, মাখামাখি ইত্যাদি বিষয়ে, যেটা আসলে একজন আ লেখক কখনোই আসলে করতে পারেন না।
হুম।
এলা আ বা এবার সে যত বড় মানের বা মাপের লেখকই হোক না কেন, তিনি আসলে আ মেয়ে পাঠক, ছেলে পাঠক কারো গায়ে হাত দিয়ে বা আ কি বলে করমর্দন করে এইভাবে আসলে কোনো কিছু করতে পারেন না এবং আ একেবারে সরাসরি ক্যামেরার সামনে, যেটা আসলে খুবই সমালোচনার সৃষ্টি করছে।
হতে পারে না।
বইমেলার মান নিয়েও আসলে এই সময় এগুলা নিয়ে প্রশ্ন ওঠে। আর যে কারণে এগুলা বাদ দেওয়া উচিত বলে আমরা মনে করতেছি। ঠিক নয় কি জুবায়ের?
অবশ্যই ঠিক। শুধু ওই কি লেখক, ওই কিসের লেখক? একটা বই বের করে সে এমনটা করতেছে, এটা কি আশা করা যায়? আরো তো কত লেখক আছে।
হাজার হাজার জ্ঞানী-গুণী লেখক আছে যারা, যাদের বই পড়ে আমরা দেখতেছি, শিখতেছি এবং আ তাদের তারা কত মার্জিত ব্যবহার করেন। যেমন আজকে আমাদের সাথে তিনটা ও তিন জনের সঙ্গে দেখা অভিজ্ঞতা, তারা কত সুন্দর ব্যবহার করেন। সবকিছু মিলে আর তাদের কাছ থেকে কি আসলে ওদের কি কিছু শিখার আছে? কিংবা শিখবেই বা কেমনে? তারা কি আসলে সেইসব ভালো মানের রাইটারদেরকে কখনো ফলো করে কিনা, তাদের বই পড়ে কিনা, সেটা নিয়ে আমি আসলে সন্দিহান।
হ্যাঁ, এটা অবশ্যই ঠিক। ওরা মনে হয় না যে অ- ওরা ভালো মানের কোনো লেখককে ফলো করে কিংবা বই পড়ে। যদি ওরা ফলো করতো, বই পড়তো তাহলে হয়তো ও- ওরা এরকম অশ্লীল কার্যকলাপ একটা সুন্দর জায়গায় করতে পারত না।
ঠিক, আসলে ঠিক। এই এটা নিয়ে বইমেলা এবং অথরিটির সবারই আসলে একটু ফোকাস করা উচিত। কিছুটা হলেও সচেতনতামূলক একটা ভিডিও। আর হিরো আলমকে দেখা মাত্র বাঙালি যে বা আ বইমেলাতে জনগণ যে দুয়ো, দুয়ো দিয়েছে এই জিনিসটা আসলেই অনেক মজার ছিল। আসলেই ভাল লাগছে।
হ্যাঁ, সত্যি অনেক মজা ছিল। অনেক মজা পাইছি। সাথে আমিও বুয়া, বুয়া স্লোগান দিছি।
শেষ পর্যন্ত হিরো আলম নিজেই রাইগা গেছে এবং স্টল ছেড়ে চলে গেছে। বাঙালি যেই কাজটা করতে চাইছে সেই কাজটাতে অবশেষে তারা সফল হইছে।
তবে আমি একটা প্রত্যাশা করতেছি বাংলা একাডেমির কাছে যে বইমেলার পরিবেশটা কিভাবে আরো সুন্দর করা যায় সেদিকে একটু ফোকাস দেওয়া উচিত। দেখা গেছে ভাই অনেক স্টল থাকে। আমরা যারা পাঠক তারা যাই যে বই কিনবো, অনেক প্রকাশনী কিংবা স্টল বের করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। যেমন আজকে আমরা আজব প্রকাশনী, ভূমি প্রকাশনী বের করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। যে এমনকি সাদাতের মতো একজন জনপ্রিয় লেখক ওনার যে অন্যধারা থেকে বই বের হইছে আমরা ওইটা বের করতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে গা। এমন কোনো কেউ নাই যে আমাদেরকে একটু দিক নির্দেশনা দিবে যে ভাই এদিকে যান, ওইদিকে যান তাহলে আমরা সহজে পাবো।
আসলে
এমন কোন কাউকে আমরা পাই নাই এই পর্যন্ত বা দেখি নাই।
তাছাড়া
যদি বাংলা একাডেমি এদিকে দি- এই দিকটা একটু নজর দিত তাহলে হয়তো যারা পাঠক, জেনুইন পাঠক ওদের জন্য অনেক সুবিধা হতো।
আসলে নামমাত্র একটা তথ্যকেন্দ্র আছে। ওইখানে গিয়ে জিজ্ঞেস করলে ওনারা নিজেরাই বলতে পারেন না যে <chuckles> কই কোন স্টল কোন দিকে বা কত নাম্বার। তো এই তথ্যকেন্দ্র দিয়ে আমাদের কাজটা কি আসলে।
ভাই ওই তথ্য কেন্দ্রটা আমার চোখে পড়লো না এই পর্যন্ত। তথ্য কেন্দ্রটা কোথায় ভাই? আমি দেখলাম না।
একটা তথ্যকেন্দ্র আছে। তথ্যকেন্দ্র স্টল দিয়ে ঢুকে বাঁ পাশে কোথাও একটা আছে। আমি আগের দিন বইমেলায় গিয়ে
ওইটাই চোখে পড়ে না এত, এত মানুষের ভিড়ে। আর বই স্টল আমরা কিভাবে পাবো পাবো খুঁজে?
এটাই তো মানে ঐদিন এর আগের দিন একেবারে ভিড় ছিল না। পরে আমি গিয়ে পাইছি তথ্যকেন্দ্র। পরে ওইখানে গিয়ে বলি অন্যধারা কত নাম্বার স্টল? উনি আমারে বলে, আ আপনি কি যে কি যেন পদ্মজা বইটা কিনতে চান? আমি উনারে জিজ্ঞেস করছি ভাই কত নাম্বার স্টল? আমি কোন বই কিনি সেটা দিয়ে তার কাজ কি? এই হচ্ছে তথ্যকেন্দ্র আর মানুষের মানুষের ব্যবহার। তো এই তথ্যকেন্দ্র দিয়ে বইমেলায় আগত মানুষের কাজটা কি? এই হচ্ছে সবকিছু মিলায় আমাদের আজকের অভিজ্ঞতা বা সবকিছু মিলিয়ে বইমেলার পরিবেশ। অবশ্যই বাংলা একাডেমির উচিত বইমেলার দিকে একটু ফোকাস করা, যেটারই একটা সচেতনতামূলক ভিডিও এটা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ভালো থাকবেন।